এক জঙ্গলের নদীতে থাকত এক বোকা কুমির। তার মাথায় বেশি বুদ্ধি ছিল না, কিন্তু পেট সব সময় ক্ষুধায় গর্জাত। অন্যদিকে জঙ্গলের ধূর্ত প্রাণী শিয়াল পণ্ডিত সব সময় চালাকির ফাঁদে অন্যকে ফেলে বাঁচত। একদিন কুমির শিয়ালকে বলল, শিয়ার ভাই, নদীর ওপারে প্রচুর মিষ্টি লাল ফল, চলো তোমাকে নিয়ে যাই। শিয়াল হেসে বলল, হুম, মিষ্টি ফল নাকি আমার মাংস খাবার প্ল্যান করছো? কুমির তো সত্যি সেটাই ভেবেছিল, কিন্তু মুখে বলল, না না, আমি তো তোমার বন্ধু। শিয়াল বুঝল ফাঁদ আছে, তবুও বলল, আচ্ছা চলো, কিন্তু আমার লিভার আমি বাড়িতে রেখে আসছি, ভারী জিনিস তো। কুমির কিছুই না বুঝে নদীর মাঝখানে গিয়ে বলল, এবার তোমাকে খাবো। শিয়াল উচ্চ হাসি দিয়ে বলল, বোকা কুমির, আমার লিভার তো আমি বাড়িতে রেখে এসেছি, লিভার ছাড়া আমাকে খাবে কিভাবে? কুমির মাথা চুলকে বলল, ও তাই নাকি, আচ্ছা চল ফিরে যাই। নদীর ধারে নামতেই শিয়াল লাফ দিয়ে তিলে উঠে বলল, বোকা কুমির, এই জন্যই সবাই আমাকে শিয়াল পণ্ডিত বলে ডাকে। কুমির রাগে ফুঁসতে লাগল আর জঙ্গলের সবাই হেসে লুটোপুটি খেলল।